narayanganj এর ২৫০০-এ দোকান ভাড়া নিয়ে তৈরি করা হয় স্থানীয় একটি বিএনপির কার্যালয়। সেই দোকানের ভাড়া চাইতে গেলে দোকান মালিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনার বর্ণনায় পাওয়া গেছে নিহত দোকান মালিক জাহাঙ্গীর আলমের ছেলে রাসেলের মুখে। ২৫০০ উপজেলার মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোতা ও তার লোকজন এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে অভিযোগ। এ বিষয়ে জাহাঙ্গীর আলমের ছেলে রাসেলের বক্তব্য শুনে আসা যাক।
বিএনপির তোতা মেম্বার পার্টি অফিস করার জন্য সুমন গ্রুপের নেওয়ার পরে 10 মাসের ভাড়া চাইতেছে। ভাড়া চাওয়ার কারণে এরা ভাড়া দেয় না। ভাড়া মানে আমাদের চাচা ওরা দিচ্ছে, আমাদেরটা রয়েছে, আমাদের ভাড়া খুঁজতে গেলে কয় দিমু দিমু, মানে মানে এভাবে ঘুরে ততটুকু আমরা দখল দিয়েছি। এই জন্য এরা আমার আব্বুরে মারছে। খোকন, আরেকজন হচ্ছে রাসেল, আর হচ্ছে তোতা মেম্বারের বাতিজা অর্থাৎ বেনু হাজি প্রধানের বা ছেলে, এর মধ্যে হচ্ছে জাহাঙ্গীর আলম আর হচ্ছে সাদ্দাম। আরও হয়তো এদের ছেলে পেলে ছিল, মানে এরা সবাই মিললেই মারছে।
৩০ জুলাই পিটিয়ে হত্যার ঘটনায় অভিযুক্ত ৫ নেতাকে বহিষ্কার করেছে বিএনপি। তারা হলেন উপজেলার মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোতা, যিনি তোতা মেম্বার নামে পরিচিত, জেলা ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক খোকন প্রধান, বিএনপির সদস্য রাসেল প্রধান, আলম মিয়া ও সাদ্দাম হোসেন। ৩০ জুলাই রাতে narayanganj জেলা বিএনপির আহ্বায়ক মামুন মাহমুদের সই করা চিঠিতে বহিষ্কারের বিষয়টি জানানো হয়। এদিন সকালে ২৫০০-এ খুন হন জাহাঙ্গীর ভূঁইয়া।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।